তো গাইস, যাদের গেমে ঢোকাচ্ছে না তাদের জন্য ভিডিওটা, তো না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো লোডিং নেওয়ার পর আমি গেমটা লগ আউট মারি, তো আমাকে গেমে ঢোকাচ্ছে না, হয়তো তোমাদের এই সমস্যায় দেখা দিচ্ছে। তো তার জন্য তোমরা কি করবা দেখিয়ে দিচ্ছি। শুধু এই লেখাটা আসছে নেটওয়ার্ক এবার, বারবার রিফ্রেশ মারার পরেও ঢোকাচ্ছে না। তো ভিডিওটা দেখতে থাকো। গেমে ঢোকার জন্য তোমাদের প্রয়োজন হবে সুপার ভিপিএন। আমার ডাউনলোড আছে। তো এখান গেম থেকে ব্যাক করার পর এখন দেখো বাজে সাতটা বিশ। তো তোমাদের লাইভ গেমে ঢুকে দেখাবো। তো এখন আমি গেম থেকে ব্যাক করে এখন ভিপিএনটা আমার অলরেডি ডাউনলোড করা আছে, ভিপিএনটা এখন চালু করব। তো ভিপিএনটা ভিতরে প্রবেশ করার পর এখন ভিপিএনটা ওপেন করব। একটু নেট স্লো গাইস। তো এখন ভিপিএনটা চালু করে দিলাম। চালু করার পর একটু একটু স্লো, একটু দেরি হবে। তো দেখো আমার চাবিটা উঠে গেছে। তো এখান থেকে বেরিয়ে ভিপিএন থেকে বেরিয়ে এখন গেমে ঢুকবো। তো এখন লগ আউট মারবো, দেখবো ভিপিএন দিয়ে ঢুকাই কিনা। তো লগ আউটটা মেরে দিলাম। তো ফাইনালি গাইস টিক্সটা কিন্তু কাজে লেগে গেছে। তো তোমরাও দেরি না করে তো তাড়াতাড়ি সুপার ভিপিএনটা ডাউনলোড করে গেমে ঢুকে যাও। আর গাইস তোমাদেরকে বলেছিলাম প্রমাণ সহকারে আমি এটা দেখাবো। তো গেমে ঢোকার আগে তখন বাজছিল সাতটা বিশ, আর এখন দেখো গাইস টাইমটা দেখো, এখন বাজে এখন বাজে সাতটা বাইশ। তো তোমাদের প্রমাণ সহকারে গাইস দেখিয়ে দিলাম।